ইয়াং জেনারেশনের জন্য খুবই সুন্দর একটা পাউচ ব্যাগ আমরা নিয়ে আসছি। সুপার প্রিমিয়াম কোয়ালিটির এই ব্যাগগুলো কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট এবং ব্র্যান্ডের ব্যাগ, ঠিক আছে? চাইনিজের মধ্যে কিন্তু ব্র্যান্ড নন ব্র্যান্ড দুইটাই হয়। এই ব্যাগটা দেখেন কত চমৎকার, এভাবে টোট ব্যাগের মতো এই শোল্ডারও নিতে পারবেন। খুবই সুন্দর ব্যাগগুলা, পাঁচটা কালার আছে, আমি দেখাচ্ছি। এই দেখেন কি চমৎকার, এই দেখেন এটা কোন ব্র্যান্ডের, এই যে ব্র্যান্ডের কার্ডটা সব কিছু পাবেন। প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ হবে। এই ব্যাগটার আপনারা ভিতরে প্রচুর পরিমাণে স্পেস পাবেন। আমি একটু আপনাদেরকে এই যে লুকিংটা দেখাই। এই দেখেন চমৎকার একটা ব্যাগ, এটার চেইন টেন সব জায়গায় সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে। এটা সাইজটা থাকবে লম্বায় 13 এভাবে, আর হাইটে থাকবে আপনাদের 10 ইঞ্চি। খুবই সুন্দর একটা আর খুবই স্লিম ব্যাগটা, হচ্ছে পাউচ স্টাইল, ঠিক আছে? এই বেলটা কিন্তু আপনারা ছোট বড় করতে পারবেন। এখানে গিয়ার দেওয়া আছে, এই পাশে গিয়ার দেওয়া আছে। এটা আপনারা যখন ইউজ করবেন বুঝে যাবেন যে কিভাবে ইউজ করতে পারবেন। আর ব্যাগটা খুবই সফট। আমি এটা একটা ভিতরে দেখে দেখাই কি ধরনের সফট হবে। এই দেখেন একদম বসতে পারবেন এরকম সফট। আর ম্যাটেরিয়ালটা দেখেন কতটা গ্লেজি, চকচকা, একটা ক্লাসি ক্লাসি ভাব দিবে। এই আরেকটা কালার পাচ্ছেন। হ্যাঁ, এগুলো ছবি আমাদের দেওয়া আছে পেজের মধ্যে। অবশ্যই পেজটা ভিজিট করবেন, এরকম আরো অনেক কালেকশন আমাদের পেজে আপনারা পেয়ে যাবেন। এই একটা কালার পাচ্ছেন, ঠিক আছে, খুবই সুন্দর। একটু টান দিয়ে দেখাই, কারণ এটা একবারে ইনটেক থেকে খোলা। এই দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার, স্লিম এবং ফিট, ঠিক আছে। এই আরেকটা কালার, এই যে আরেকটা কালার, কত সুন্দর ডার্ক কালার দেখেন, একটা চকচকা ভাব আছে নাকি দেখলে বুঝতে পারতেছেন আপনারা। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার। এরপরে আরেকটা কালার দেখেন, মোট পাঁচটা কালার, পাঁচটা কালার অসম্ভব সুন্দর। সব থেকে রিজনেবল প্রাইসে নিতে আমাদের পেজে আপনারা অর্ডার করবেন। এই দেখেন এই একটা কালার, লাস্ট ওয়ান, এই যে এই আরেকটা কালার, খুবই ক্লাসিক, খুবই ফ্যান্সি। আমি একটু হাতে নিয়ে দেখাই আপনাদেরকে। এই দেখেন চমৎকার, কি সুন্দর, ওয়াও, কি সুন্দর ব্যাগ। এগুলো কোথাও পাবেন না সারা বাংলাদেশের মধ্যে। এগুলো কিন্তু খুবই রেয়ার, আমাদের এই পেজে শুধু পাবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ এবং কোয়ালিটি হাতে পাওয়ার পরে বুঝবেন যে কীরকম ধরনের কোয়ালিটি, এবং গ্যারান্টি দিয়ে বলতেছি যে এগুলোর কোয়ালিটি আপনাদের মাস্ট পছন্দ হবে। এত সুন্দর ব্যাগ দেখেন গ্লেজ। এবার আমি একটা ব্যাগের একটু ভিতরে আসি, ঠিক আছে। এই যে চেন টেন দেখতেছেন কত সুন্দর করে ব্র্যান্ডিং করা, এমনকি এই যে এই জায়গাটাতেও পর্যন্ত ব্র্যান্ডিং পাচ্ছেন। আমি ভিতরে দেখিয়ে দিচ্ছি, যদিও ব্যাগটা খুবই স্লিম, কতটুকু আপনারা আসলে ভিডিওতে বুঝবেন আমার আইডিয়া নাই, তারপর আমি যথাসম্ভব আমার সাইড থেকে চেষ্টা করবো বুঝিয়ে দেওয়ার জন্য। এটা কিন্তু ভিতরে ওয়ান চেম্বার, ঠিক আছে, একটা বড় চেম্বার। এই দেখেন কি বড় চেম্বার দেখছেন। এই চেম্বারটার ভিতরে আবার দুইটা পকেট আছে, একটা চেইন সহ পকেট আর একটা চেইন ছাড়া ওপেন পকেট। এই যে, আর ভিতরের চেইনটা দেখেন কতটা প্রিমিয়াম মেটালের এগুলো, ঠিক আছে। আর ইনারে অনেক বড় স্পেস, এটার ভিতরে পানির বোতল, ছাতা, তারপরে আপনাদের ছোটোখাটো অনেক আইটেম তো ক্যারি করতে পারবেন, পার্স টার্স সবই আসবে। খুবই সুন্দর একটা ব্যাগ।
চমৎকার, মানে আমার কাছে খুব ভালো লাগছে, পার্সোনালি খুবই ভালো লাগছে। এটা সফট, এটা মেনলি ভালো লাগবে কখন? যখন শোল্ডারে নেবেন। এই দেখেন কি স্টাইলিশ, দেখেন কত স্টাইলিশ এবং ইজি টু ক্যারি, অনেক কমফোর্টেবল ইউজ করা যায়, অনেক কমফোর্টেবল এটা ইউজ করতে পারবেন। যে কালারটা পছন্দ হবে, পাঁচটা কালারের মধ্যে দ্রুত অর্ডারটা করবেন, দেরি করলে কিন্তু এগুলো পাবেন না, এগুলো সীমিত স্টকে আছে।